জীবনবোধ, পার্থসারথি গোস্বামী। জীবন একটা কবিতা হতো যদি, মিলিয়ে যেতাম ছন্দ নিরবধি। জীবন একটা নাটক হলে পরে নায়ক হতাম নাটকীয় সব মোড়ে। জীবন যদি হতো একটা গান, সুর হয়ে তাকে বুকেতে ধরতাম। জীবন যদি ছবির মতো হতো, রঙে ভরিয়ে দিতাম খুশি মতো। জীবন একটা কাচের জানালা হলে সব অদেখাই তাকাতো চোখ মেলে। জীবন একটা বর্ষা ঋতু হলে সবুজ ফিরে পেতাম বৃষ্টি জলে। জীবন যদি চাঁদের আলো হতো, জ্যোৎস্নাতে মন হতোই আলোকিত। জীবন যদি হতো মিষ্টি হাসি, বলতাম শুধু তোমায় ভালোবাসি। জীবন একটা খেলাও যদি হতো, জিতিয়ে দিতাম লড়ে রীতিমতো। জীবন যখন ওসব কিছুই নয়, ভেবে বৃথাই সময় অপচয়।